ঠিক আজ থেকে 6 মাস আগে আমি এই 5টি অ্যারাবিকাম রিপোর্ট করেছিলাম। যে 5টি অ্যারাবিকাম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই 5টি গাছ। তো গাছগুলোতে দেখুন কি সুন্দর ফুল চলে এসছে। প্রায় প্রত্যেকটি গাছেই বেশ কুড়ি টুড়ি চলে এসছে। মানে এই সময় তো আসলে এরা জাস্ট ডরমেন্সি থেকে এরা বেরিয়ে এলো। ফেব্রুয়ারি মাসের আজকে 6 তারিখ। তো ভিডিওটি এই কারণেই করা যে গাছের জাস্ট আমি গ্রোথটা আপনাদের দেখাবো। মানে আমরা তো সবাই জানি যে অ্যাডেনিয়াম মূলত শীতকালে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে থাকে, মানে শীতের যে 3টে বা 4টে মাস বলি আমরা, তো সেই সময়গুলোতে অ্যাডেনিয়ামের কোনো রকমের গ্রোথ আমরা দেখতে পাই না বলা চলে, এরা শীত ঘুমের মধ্যে থাকে। কিন্তু আমার এই যে 5টি গাছ, এর মানে অলরেডি ভিডিও রয়েছে, 6 মাস আগে আমি দিয়েছিলাম, চ্যানেলে রয়েছে। তখন গাছগুলো জাস্ট ছোট্ট ছোট্ট পটে ছিল, সেখান থেকে আমি জাস্ট পট চেঞ্জ করেছিলাম। এগুলো প্রত্যেকটাই 8 ইঞ্চির পট, একদম প্রপার 8 ইঞ্চির পট। এর আগে 6 ইঞ্চি পটে ছিল। তো গাছের আমি গ্রোথগুলো আপনাদের দেখাবো আজকে। তো দেখুন, প্রথমেই এই গাছটি, মানে আগের ভিডিওটি যারা দেখেছিলেন বা যারা মনে করতে পারছেন ওই ভিডিওটি, তারা গাছগুলোর চেঞ্জেস দেখলে বুঝতে পারবেন। দেখুন কি হারে গাছের গ্রোথ, গাছের কোড্যাক্স দেখুন, আমি এক হাতে ধরতে পারছি না। দেখুন জাস্ট কি গাছের দেখুন কালার এফেক্ট, মানে স্কিন টোন দেখুন এদের। এটা একটা ব্ল্যাক ভ্যারাইটির গাছ। তো এটা দেখুন, এটাও একটা ব্ল্যাক ভ্যারাইটি, মানে কালামে ব্ল্যাক এটা। তো দেখুন এই গাছটা দেখুন কি হারে গ্রোথ গাছটির। দেখুন পাতা দেখুন, শীতে কিন্তু পাতা ঝরে যায়, তো এই গাছটি দেখুন পাতাও বেশ রয়েছে গাছের। গাছের জাস্ট গ্রোথ দেখুন কি পরিমাণ মোটা হয়েছে দেখুন। শীতে কিন্তু কিচ্ছু করিনি কিন্তু গাছগুলোর সঙ্গে আমি, মানে কোনো রকমের খাবার দেওয়া হয়নি, কোনো রকমের কোনো ফার্টিলাইজার দেওয়া হয়নি, জাস্ট এরকমই ছিল। শীতে শুধু একটু মেনটেন করে ফাঙ্গিসাইড স্প্রে করা হয়েছিল, একটু জাস্ট হিউমিক অ্যাসিড মাঝে মধ্যে দেওয়া হয়েছিল মাটিতে। জাস্ট এই দুটো জিনিস আমি অ্যাপ্লাই করেছিলাম। এছাড়া কিন্তু একটা কোনো রকমের ফার্টিলাইজার বলুন বা মাটিতে কোনো রকমের সার প্রয়োগ কিচ্ছু করা হয়নি। জাস্ট গাছের গ্রোথ দেখুন। দেখুন আমি এক হাতে, মানে এটা আরও জায়েন্ট, এর কোড্যাক্স ফর্ম দেখুন জাস্ট, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। এই গাছটা দেখাই আপনাদের।
যারা আগের ভিডিওটি দেখেননি, মানে মাটি পরিবর্তনের ভিডিওটি 6 মাস আগে জাস্ট আমার চ্যানেলে দেওয়া ছিল, তো 6 মাস বাদে এখন আমি দেখাচ্ছি, মানে আবারও রিপোর্ট করার সময় হয়ে এলো বলে আমি ভিডিওটি করছি এখন, যে আপনারা মানে এই গাছগুলো দেখলে এদের গ্রোথটা বুঝতে পারবেন যে শীতের মধ্যেও এরা ভেতরে ভেতরে কীরকম গ্রোথ নিয়েছে। এই জাস্ট এই যে 5টি গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই ঠিক 5টি গাছই একদম সেম। তো দেখুন এটারও গ্রোথ দেখুন, এটা একটা কম্প্যাক্ট শেপের দেখুন ছোট্ট গাছটা। এর মানে গডজি চ্যাম্প মনে হয় এর ইয়েটা, আইডিটা ভুলে গেছি, ক্রস একটা আইডি হয়তো হবে, এর লেখা রয়েছে আমার, মানে স্ক্রিনেও মানে এদের গায়ের মধ্যেও লিখে দিয়েছিলাম, বাট এরা মোটা হয় আস্তে আস্তে, তো উঠে যায় আর রোদেও নষ্ট হয়ে যায়। তো এর কম্প্যাক্ট শেপ দেখুন, স্কিন টোন দেখুন এর কি সুন্দর। তো এই 5টি গাছ, তো এই 5টি গাছ মোটামুটি আমি 6 মাস আগে এদের রিপোর্ট করেছিলাম। তো আজকে 6 মাস বাদে এখন আবার রিপোর্টিংয়ের টাইম হয়ে এসছে এদের। তো ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আমি রিপোর্ট শুরু করবো, এখনও রিপোর্ট এদের শুরু করিনি আমি, জাস্ট আপনাদের শো করলাম। গাছগুলোর অলরেডি দেখুন কি সুন্দর গ্রোথ, মানে এদের যা অবস্থা রয়েছে আগামী 6 মাসে এরা দেখবেন কীরকম জায়েন্ট হয়ে যায়, এরা বিশাল আকার ধারণ করবে এরা। আর এদের কি সুন্দর রূপ নিয়ে এরা হাজির হয় আগামীতে দেখতে পাবেন। এটা দেখুন একদম ডার্ক শেডের, মানে স্ক্রিনে মানে এদের গায়ের মধ্যে জল দিলে পরে স্ক্রিনে জল পড়লে একদম ডার্ক হয়ে যাবে, কালো হয়ে যাবে। দেখুন গ্রোথ দেখতে পাবেন, দেখুন নতুন নতুন গ্রোথ কি সুন্দর বেরোচ্ছে গাছটাতে, দারুণ সুন্দর ফুলও এসছে প্রায় এটা। তো প্রত্যেকটা গাছই খুব সুন্দর। এটার দেখুন গ্রোথ, ম্যাক্সিমাম গ্রোথ এদের, এটাও অস্বাভাবিক গ্রোথ। তো 5টি গাছই খুশি করেছে আমাকে। তো এদের আবার রিপোর্ট করব, নেক্সট ভিডিও আবার আপলোড করা হবে চ্যানেলে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আগামীর জন্য চোখ রাখুন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে।